সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান। এই আলোচনা অনুষ্ঠানে আজকে আমার সাথে অতিথি হিসেবে রয়েছেন কবি, লেখক, সাংবাদিক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন আলমগীর, ধর্ম বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, বাংলাদেশ কৃষক লীগ। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই আলোচনা অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টিভিকে আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, এবং রূপসী বাংলার সকল কলা কুশলী ও দর্শক যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আমরা প্রথমে আপনাকে একটু যদি প্রশ্ন করি যে আজকে কয়েকদিন ধরে ঢাকা শহর সহ ঢাকা শহর সহ সারা দেশে আপনার ছাত্ররা ব্লক করে রেখেছে, যাকে বলে বন্ধ। হ্যাঁ, এই যে বন্ধ করে রেখেছে, তাদের অভিযোগ হচ্ছে কোটা প্রথা বাতিলের দাবি। এই কোটা প্রথা বাতিলের জন্য তারা সারা দেশ অবরুদ্ধ করে রেখেছে। এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন।
আমি বলি, আমার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা। শুধু মুক্তিযোদ্ধা বললে ভুল হবে, যুদ্ধের আগে যাদের ঘরে জোয়ান ছেলেরা ছিল, আবাল ছেলেরা ছিল, ওই আপনারা পাকিস্তানের অত্যাচার যখন শুরু হয়ে গেছে, আব্বা ঘরে ঘরে গিয়ে মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করছে। কারণ এই জন্য বলছে, এমনি ঘরে থাকলে, যুবক থাকলে পাকিস্তানের মনে হয় মুক্তিযুদ্ধ নিয়ে মেরে ফেলতে পারে, তার চেয়ে মুক্তিযুদ্ধে ট্রেনিং দিয়ে এই দেশে বীরের মতো মরল, বীরের মতো মরো মরো মরো, যুদ্ধে যাও, যা
যুদ্ধ করে মরলেও বীরের মতো যাতে মরে, কিন্তু ধরে নিয়ে মেরে ফেললো কাপুরুষের মতো মরার প্রয়োজন নেই।
মরা হয়েছে। যার জন্য আব্বা মুক্তিযুদ্ধের পরে যখন আব্বাকে সার্টিফিকেট দিল, আব্বা সার্টিফিকেটটা ছুড়ে ফেলে দিল। শেষ টাইমে আসে আমি এটার জন্য আবার ইয়ে করলাম। আল্লাহর কি হুকুম, আব্বা যাদেরকে পাঠাইছে তারা কেউ সেক্টর কমান্ডার হয়েছেন, জেলা কমান্ডার হয়েছেন। আমি এটা জমা যেদিন আমাদের হিয়ারিং ছিল সেদিন গেলাম ঠিক জামুখায়, সেদিন আল্লাহর কি হুকুম, যেখানে সেক্টর কমান্ডার ছিল বলে যে তুমি এখানে কেন আসছো?
জামুকায় জামুকায়
আমি বলে যে আব্বার এটা নেওয়ার জন্য। ওরে বাবারে বাবা, তিনজন যে আমাদের প্রধান ছিল সবার সামনে বলতেছে ওরে বাবারে আমি সার্টিফিকেট দিছি, ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু ওর বাবা শুধু যুদ্ধ করেনি, ওর বাবা ঘরে ঘরে গিয়ে মুক্তিযুদ্ধ লোক পাঠিয়েছে, আমাকেও পাঠিয়েছে। আমি সেক্টর কমান্ডার হয়েও যখন ওনার পা ধরে সালাম করি, অন্য অন্য মুক্তিযুদ্ধের একটা অবাকে হয়, কি ব্যাপার, উনি তো মুজিব বাহিনীর একজন, কিন্তু আমার তো উপরে না, কিন্তু আমি কেন ওনাকে পা ধরে সালাম করছি? পরে উনি বিস্তারিত বলছে, শুধু উনি মুক্তিযুদ্ধই করেননি, উনি মুক্তিযুদ্ধ বানিয়েছেন, সবাইকে যুদ্ধের আগে পাঠিয়েছেন এই দেশকে স্বাধীন করার জন্য, তার আগেই কাজ করছেন। আব্বা সিআইডি হিসেবেও কাজ করেছেন। ঠিক আজকে এই মুক্তিযুদ্ধের যে ইয়েটা, আমরা যদি দেশ স্বাধীন না হতো, এই মুক্তিযুদ্ধের যদি অবদান না থাকতো, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো, ওটার পক্ষে কথা বলবো, এই জন্য বলবো, যদি আজ দেশ স্বাধীন না হতো, পাকিস্তানিরা আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে, আমরা কি সেই রকম কোনো পদে, বড় পদে, বা আজকে যারা বলে যে বলে আমরা যারা আজকে জ্ঞানী বা ইয়ে হিসাবে নিজেদেরকে জাহির করতে জাহির করতে না, যারা আন্দোলন জাহির করতে চায় আর তাদের মেধা ইয়ে করতে চায়, তারা আজকে যদি পাকিস্তানি শাসন থাকতো তখন কি আইনের কোনো তোয়াক্কা করতো?
বড় বড় পদে যারা অধিষ্ঠিত,
তাদের ইচ্ছা মতো আপনি মাস্টার ডিগ্রিগুলো নিয়ে আপনার পিয়ন বানাই দিছে, বানাই দিত, যেটা আগে আমি পূর্ব পাকিস্তানে ছিলাম।
হ্যাঁ তাই ছিল,
তাহলে আমি মনে করি হয়তো আপনারা কোটা সংকুলন করে আনা উচিত, কোটা থাকা উচিত, কারণ মুক্তিযোদ্ধাকে সম্মান দিলে যদি আল্লাহ আছে না কোনো সময় আমাদের দেশে আবারও কোনো যুদ্ধ বা কেউ আমাদের করতে চায়, মানুষ অবলীলায় যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়বে। তাই মুক্তিযুদ্ধের কোটা বঙ্গবন্ধু যেটা করে গেছেন, আমি কি সঠিক কাজটা করেছেন? হয়তো যদি আপনারা যারা বলতেছেন তারা হয়তো সংকুলন করে আনা উচিত। আর আপনার কোটা আন্দোলন করবেন, আমি আজকে বাইরে গিয়েছি, কোটা আন্দোলন আমি দেখলাম ছেলে মেয়েরা, আমার মনে হয় যে আন্দোলন এটা একটা প্রভাব বিস্তার করছে। মুরব্বী মানে না, বুড়ো মানে না, তারা এই যে কোটা আন্দোলন মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো একটা রেশারেশিতে তারা চলে গেছে। পরে আমি বললাম তোমাদের মা বাবার সাথেও কি তোমরা এইভাবে ব্যবহার করো? আজকে একজন মুরব্বী আন্দোলন করো, আর আন্দোলন ছাড়াও তো আরো অনেকগুলো পথ আছে। এই আন্দোলন ক্ষতিকার হচ্ছে মানুষের ভোগান্তি। হা, একজন রিক্সাওয়ালা, একজন সাধারণ মানুষ যে চাকরি করে, তাদের কি কেটে যাওয়া, তাদের কি পরিস্থিতি হচ্ছে সেটা কি একবার চিন্তা করে?
খেটে খাওয়া মানুষ,
এই সামান্য একটা ইস্যু কোটা, হ্যাঁ, তাও কি? আর যারা কোটা কোটা আন্দোলন করতেছে তারা কি আজকে যোগ্যতার মাপিতে যদি কোটা বাদও দেয় সবাই কি পাবে? পাবে না। তাদের যে বিহাবগুলো দেখলাম আমার মনে হতো একটাও এমনি এমনি টিকবে না,
মানে সন্ত্রাসী মনোভাব নিয়ে কাজ করছে।
মনোভাব নিয়ে হচ্ছে। তারপর দেশের একটা আইন ইয়ে আছে, রাষ্ট্র আছে, কিংবা আলোচনা আছে, এইভাবে একটা মানে আমরা তো করতেছি এটা দেখছি, কিন্তু মানুষের সাইডটা তো দেখতে হবে তারা কি রকম করছে। করো, আন্দোলন করে আদায় করতে হয়। এটা আমাদের বীরের জাতি আমরা, এটা আমাদের স্বাধীনতার আগে তো বাউন্ন থেকে আমাদের এটা হয়ে আসছে।
আমরা আন্দোলন করে আদায় করি,
কিন্তু আন্দোলনের সন্ত্রাসী যে মন মানসিকতা, এটা তো কেন কেন আমার মনে হয় যে কিছু কিছু ছেলে মেয়ে বয়স কম, এদেরকে দোষ দিয়ে লাভ নাই।
পরিহার পরিহার করতে হবে।
এরা মনে হয় সন্ত্রাসী মনোভাব নিয়ে রিক্সারে ধরে মারতেছে। একটা মহিলা যাচ্ছে, মহিলা বললো যে আমার একটু উপরে দিয়ে যান, মানে যেই মনোভাবটা দেখলাম, এটা কি আমার ছেলেও যদি সেখানে থাকে আমি বলবো নো, তুমি যদি বাবা সন্তান হও তো ফিরে আসো।
আচ্ছা,
অনেক পদ্ধতি আছে, হ্যাঁ, আন্দোলন ছাড়া আজকাল কোনো কিছু আদায় হয় না। এইখানে হোক, এ সরকার হোক, যে সরকারে হোক, তবে তার একটা লিমিট থাকতে হবে, তার একটা মাধুর্য থাকতে হবে, তার একটা সৌন্দর্য থাকতে হবে। আমরা যে মেধাবী, আমাদেরকে মেধাবী হিসেবে সে ইয়েটা করতে হবে। কিন্তু কি হচ্ছে এখানে আবার মনে হচ্ছে যে একটা মানে দুই পক্ষের রেশারেশি সন্ত্রাসী মনোভাব চলে আসছে, এটা হতে পারে না।
রেশারেশি বা কোনো ঘটনা ঘটছে হয়তো।
আর আপনি কতজন রিক্সাওয়ালা বললো ভাই আজকে কোনো খ্যাপ মানে একটা খ্যাপ লইছি, আমার যেখানে পনেরো মিনিট সেখানে আজকে তিন ঘন্টা গেছে। তাহলে এই লোকগুলোর কথা তো একটু রাখতে হবে। করো, সরকারের নলেজে দাও। সরকার, আমি দুই একজনের লোক বলছি, বলার পর বলছি সরকারের তো বাধ্য করাইতে হবে।
এখন বাধ্য করালেন, ধরো সরকার মেনে নিল, আপনি কোটা বাদ দিল, এরপরে যারা মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধার সন্তান আছে, মুক্তিযোদ্ধার নাতি আছে, তারা যদি আন্দোলন আবার করে যে আমাদের কোটা চাই, তার চেয়ে কঠোরভাবে করে, তখন আপনি কি করবেন?
আচ্ছা, সে আপনার বিষয়টা আমরা বুঝলাম এবং আমরা জনগণও আপনার মতো আজকে বা আমার মতো সারাদিন অবরুদ্ধ ছিল, তারা কোথাও যেতে পারেনি, অনেকেই এরকম অসুবিধায় পড়েছেন। তো একটা জিনিস আমি বলতে চাই যে প্রশ্ন ফাঁস, বিসিএস এর প্রশ্ন ফাঁস করলো, সেটা সেই প্রশ্নের ব্যাপারে এখন কথা উঠেছে ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তার ড্রাইভার ছিলেন এ আবেদ আলী।
জি,
আর এই জিনাতুন্নেসা তাহমিদার ছেলে হচ্ছে কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসিন। অর্থাৎ তাহসিনের মা যখন এখানে ছিলেন সে সময় নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সেখানে তাহসিনও নাকি সেই আপনার বিশেষ পরীক্ষা দিয়েছিল, পরে পরবর্তী পর্যায়ে সে হয়নি।
আসলে কি
বিষয়টা আসলে কেমন না
আমাদের ভিতরে লোভটা রয়ে গেছে, আমরা কাজ করি বা পরিশ্রম করে কেউ আগাইতে চায় না। আমাদের আমাদের বাঙালি জাতির এই স্বভাবটা আসলে রয়ে গেছে। এটা এদিক বলেন আর ওই দিক বলেন, আপনি যেদিকে বলেন, এই জিনিসটা আমাদের এই মন মানসিকতাটা আমাদের প্রতিটা ইসলাম বলেন, ধর্ম বলেন, একটা নিষিদ্ধগুলো আমরা কয়জনে মানতেছি। এই যদি জিনিসগুলো আমরা মেনে আসতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। এই যে আজকে মিডিয়ার যুগ, কিন্তু রেহাই পায় নাই সেই। আমি সাংবাদিকের সেই যেভাবে উনি উঠে আনছেন, আমি দেখেছি তার ইয়েটা, মানে আমি ওনাকে ধন্যবাদ জানাই যেন বাংলাদেশে আগে অনেক ঘটনা ঘটছে, দুর্নীতি হয়েছে, অনেক কিছু অনেক জানতো না, তখন অনেকে ভাবতো যে যারা একটু অজ্ঞ বা তখন তো কোনো কিছুই হয় না।
ঘটনা ঘটছে কেউ জানতো না।
কিন্তু এই সরকারের আমলে আমি একটা জিনিস দেখছি, কোনো কিছু নিজের দলের বলেন বাইরে বলেন কোনোটা চাপা চুপি নাই। কারণ এই দেশে অনেকগুলো মিডিয়া, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, এখন মানুষ তেমন একটা সুযোগ পাচ্ছে না, সাথে সাথে হচ্ছে। তো এখন আমি একটা জিনিস বলি যে যে ছেলেটা জীবনে রিস্ক নিয়ে এটা আনছে, আমার যথাযথ বিচার করে এবং ও ছেলেকে হারিয়ে যেতে না যায়, তাকে পুরস্কৃত করা হয়, যাতে ওকে পুরস্কৃত করলে আরো এরকম সবাই বেরিয়ে আসতে পারে। আমার এটাই আবেদন থাকবে।
আচ্ছা, এই যে সতেরো জন গ্রেফতার হয়েছে তার মধ্যে ছয় জনকে রিমান্ডে নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং বাকিরাও কিন্তু পর্যায়ক্রমে আপনার বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে। এছাড়াও ধরেন আমাদের দেশের অনেক দুর্নীতিবাজের কথা কিন্তু আমরা ইতিমধ্যে শুনেছি, যে ছাগল কেলেঙ্কারি, অর্থাৎ কোরবানিতে একটা ছাগল কিনতে গিয়ে, কোরবানি দিতে গিয়ে তার পরিবার কোরবানি হয়ে গেছে, যিনি ছাগলের মালিক, যিনি ছাগলটাকে লালন পালন করছে সেও কোরবানি হয়ে গেল।
ছাগল কেলেঙ্কারি গ্যাসও করতে গিয়ে সব বাইরে এসছে।
এই যে বিষয়টা কেঁচো করতে যে সাপ বেরিয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমি একটা কথাই বলছি, আমাদের ভিতরে ওই একটা একাঙ্কা লোক, এটা মানে আমরা এটা একজন, আপনি যদি এই দেশের প্রধান হন, আপনি যে ঘরে ঘরে এটা ঠিক করতে পারবেন না। আমাদেরকে সচেতন হয়ে বাড়ি তো তো হ্যাঁ, দায় দায়িত্ব সরকারের। তো সরকার, আপনি যদি দেশপ্রেম থাকে তাহলে সরকার এটাকে কন্ট্রোলিং করতে পারবে, কিন্তু দেশপ্রেম যদি আপনি না থাকে করবেন কিভাবে? এই যে কেলেঙ্কারিটা আজকে পাশ হয়েছে, কারণ এটা স্থাপা থাকে না দুদিন আগে আর পরে।
জি,
তবে আমি ধন্যবাদ জানাই এই সরকারের আমলে এরকম যতগুলাই করছে, যে করছে, আগেও পরক শেখ হাসিনা কাউকে ছাড়ে না। বলছে না ওই বাঘে ছাড়লে ছাড়ে,
কিন্তু এরা তো সবাই, এরা কিন্তু সবাই সরকারি কর্মকর্তা,
হ্যাঁ সরকারি কর্মকর্তা। এখন এটা প্রকাশ পাচ্ছে, আগে যদিও না প্রকাশ পাচ্ছে। এই কর্মকর্তা একজোড়ে আপনি দেখেন নিজের দলেরও, হয়তো নিজের আমার একজন দলের সমর্থন আছে অনেক, তারপরেও তাকে নিলে আমার একটা ক্ষতি হবে, সেটার কথা চিন্তা না করি তাকেও শাস্তি দিছে, তাকেও কাঠগোড়ায় দাঁড় করাইছে, তাদেরকেও করেও এই সরকার ওদেরকে যারা যেগুলো নিছে সেগুলো বের করে এই দেশের কল্যাণে সরকার ব্যয় করার জন্য আছে।
ব্যয় করার জন্য।
এবং একে একে আমি মনে করি কেউ বাঁচতে পারবে না। ওই একটাই কথা বলছি, বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না।
রাইট।
আমি মনে করি, আমি আওয়ামী লীগ করি বলি না, আমি এই জন্য বলছি, আমি আমার এই আমার অভিজ্ঞতা দিয়ে, আমি ক্লাস ফোর থেকে রাজনীতি করি, সেই অভিজ্ঞতার আলোকে আমি দেখছি মানে আগে যেরকম হয়েছে দামা, আমাদের অন্যায় হলে দামা চাপা দিয়ে সরাই দিছে, কিন্তু এখানে দামা চাপা দেওয়া হয় না। তবে হ্যাঁ, একেবারে যে সব রেয়াত পাচ্ছে তাও না, কারণ কয়জনকে আপনি করবেন? আমার এই ঘরে দশজন মানুষ নিয়ে ফ্যামিলি, দশজনের মধ্যে নয়জন যদি আমার খারাপ থাকে, এই দশজনের মধ্যে আমার ছেলে আছে, বাইরে আছে, অনেকের জামাই আছে, ই আছে, আমি কয়জনকে দমাবো? তবে হ্যাঁ, যতটুকু সম্ভব আস্তে আস্তে আমরা করতে হবে। তবে সবার আগে একটা জিনিস করতে হবে, আমাদেরকে মন মানসিকতা, ধর্ম দিক দিয়ে বা সততার দিক দিয়ে বা ধার্মিকতার দিক দিয়ে আমাদের প্রতিটা মানুষকে, দেশ উন্নত হয়েছে, মন মানসিকতা উন্নত করার জন্য আমাদের করতে হবে। ওই আমি একটাই করছি, দেশপ্রেম থাকলে সরকার অনেক কিছু করতে পারে। সরকার যেহেতু আমরা এমন সরকার, আমি মনে করি একটা ভালো সরকার পেয়েছি, প্রধানমন্ত্রীর মতো একটা লোক মানুষ পেয়েছি যার কিছু টান নাই। আমার দৃষ্টি থেকে আমি যা দেখে আসছি, আমার সাথে যারা মানে সঠিকভাবে বিচার করে দেখবে তারাও বলবে, কারণ
আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন করি। অনেকে বলছেন যে এই দুর্নীতির প্রভাব সমাজে বেড়ে যাচ্ছে সরকারি কর্মকর্তাদের কারণে। তারা এই বিসিএস ক্যাডারে যখন পরীক্ষা দিচ্ছে সেখানে যদি প্রশ্নপত্র ফাঁসের মতো ঘটনা ঘটে, প্রশ্নপত্র কিনে নিয়ে তারা পরীক্ষা দিয়ে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে এবং এই তারা এসে কিন্তু আবার সমাজে লুটপাট করে। তাহলে শুরুটা কিন্তু যখন সে পরীক্ষা দিচ্ছে দুর্নীতির মাধ্যমে সে আসছে এবং সেই দুর্নীতিকে মানে মহাদুর্নীতিতে রূপান্তর করছে এই কর্মকর্তারে। তাহলে আমরা কি ধরে নিতে পারি না শুরু থেকে শেষ পর্যন্ত তারাই দুর্নীতির বাহক এবং অগ্রযাত্রায়?
কর্মকর্তা হলে যে সবাই এই সরকারের লোক তা না, কিন্তু এক দৃষ্টিতে লোক, কিন্তু আসল কথা দলীয় লোক না, সবাইকে তো দলীয় দলীয় লোক না।
জি না, দলীয় না,
তাহলে কেউ কেউ আছে, এমনও আছে সরকারকে নিজের অর্থ কামাবে, সরকারকেও বিকৃত করার জন্য কাজ করে।
বিতর্কিত করবে।
আবার এমনও কিছু আছে, যেমন আমি বলি, সে নিয়ে ভালো মানে প্রশ্নটা নিয়ে সে ফার্স্ট হলো, সেকেন্ড হলো, থার্ড হলো, সে ভালো জায়গায় বসতে পারবে, সে হইতে পারে এই দলের, হইতে পারে দলের বাইরে বসলো।
বসছে।
এই লোক যদি বসে তাহলে আমাদের দেশে কি অবস্থা হবে? দুর্নীতি ছাড়া তো আর কিছু হবে না।
তাহলে কি আমরা ধরে নিতে পারি না দুর্নীতির জন্য প্রথম দুর্নীতিটাই দায়ী, যে দুর্নীতির মাধ্যমে তারা এই চেয়ারগুলোতে বসেছে?
হ্যাঁ, এখন আমার কথা হলো দুর্নীতি বা যে হোক, প্রধানমন্ত্রী যেভাবে বলছেন প্রতিটা দুর্নীতিবাজকে সন্নিহিত করা উচিত, করে এদেরকে শাস্তির আওতায় আনা উচিত। এবং আমি দুর্নীতি যেভাবে প্রকাশ পাচ্ছে বা যা পাচ্ছে, আগে পায় নাই, আগের কথা আগে গেছে, এখন দেশ অনেক উন্নত হয়ে গেছে, আগে যেটা কখনো এরকম উন্নত ছিল না, হয়নি। এখন এই সরকার কাজ করছে, দুর্নীতি করছে, যাই করতে এগিয়ে গেছে। তার মধ্যে এখন আমাদের দেশ স্বাবলম্বীর পথে, এখন আমাদেরকে একটু টান দেওয়া উচিত দুর্নীতিগুলোকে কিছু হ্রাস করার জন্য। তবে হ্যাঁ, আমি ইচ্ছা করলেও সব কিছু পারবো না। কেন? যদি আপনার আমার সমার দেশ প্রেম না থাকে, কয়জনকে আমি তো প্রতিজনের জন্য দুইজন করে পুলিশ দিতে পারবো না, হ্যাঁ, বা দুইজন করে ইয়ে দিতে পারবো। আবার পুলিশ প্রশাসনেও আমাদেরকে আবার আগে যেরকম ছিল, দেখেন আগে একজন সিপাহী নিতে ইয়েতে লাইনে দাঁড়াইলে নিয়ে গেছে, প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কি করছেন, এখন আর পুলিশ আপনি ইচ্ছে করলে এসপি সাহেব করে দিল আর হয়ে গেল না। এখন এমন কতটা জায়গায় যায় একজন পুলিশ সিপাহীকে নিতে হয় যা যেখানে ঘুষ খাওয়ার সুযোগ নাই। ঠিক এইভাবে কতটা করবেন আপনি, কতটা আনু করবেন, কতটা করবেন যদি আপনার ভিতর সেই মানুষত্ব না থাকে, আপনার ভিতর যদি সেই সততা না থাকে। তো আমি দেশবাসী সকল জনগণকে বলি, আমরা কেউ চিরস্থায়ী না। ধর্মীয় দিক দিয়ে বলেন, মানবতার দিক দিয়ে বলেন, দেশ সেবকের সেবার দিক দিয়ে বলুন বা ইয়ে দিকগুলো, আমাদেরকে অন্তত নিজ নিজ অবস্থান থেকে একটু আমাদেরকে যেন মানে আমরা যেন সৎ মানুষ বা খাঁটি মানুষ হয়ে মরতে পারি। মরতে তো হবে, মরতে হবে।
রাইট,
এবং মানুষের কল্যাণও একটা ইবাদত। এই ঘুষ খাওয়া আর সুদ খাওয়ার মধ্যে ডিফারেন্স নাই, ঠিক আছে। তো আমাদের ভিতরে আমি সরকারেও জানাবো, এই যারা দুর্নীতিগুলা করছে তাদেরকে কিছুভাবে বোঝানো হোক যে আমার মনে হয় ওরা আজও অজ্ঞ, না হলে তারা এরকম ভাবে দুর্নীতি করতে পারতো না। যে টাকা নিয়ে গেছো আজকে বললে কালকে কই যাবা, এই ধরনের প্রতিটা আমাদের ইমাম যারা আছে তাদেরকে দিয়ে মসজিদে হইতে শুরু করে বয়ানের মাধ্যমে উঠে আনা উচিত। কিছু কিছু মানুষের যদি আল্লাহর রহমত হয় আসে দুর্নীতিরা থেকে রক্ষা করার জন্য, কারণ দুর্নীতি যে দেশে যত বেশি দুর্নীতি হয় এই দেশ বেশি আগাতে পারে না।
এগোতে পারেন।
কারণ প্রধানমন্ত্রীর টার্গেট আগামী সাতচল্লিশের মধ্যে বলছে আমার ছেলেরা কোথায় যাবে, তাদের দেশে যাবে। সেটা যদি বাস্তবায়ন করতে হয় আমাদেরকে শক্ত হাতে এই দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, যেন অন্যরা দেখে শিক্ষা পায়।
ধন্যবাদ জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন আলমগীর, আপনি আপনার মূল্যবান বক্তব্য এতক্ষণ আমাদের জন্য উপস্থাপন করলেন। আমরা শুনছিলাম মোশাররফ হোসেন আলমগীরের কথা। আজকে আমরা এখানে আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রূপসী বাংলা টেলিভিশনের সঙ্গে থাকবেন।